এই দ্বিতীয় স্বাধীনতার বাংলাদেশের একজন স্থপতি, প্রধান সারির যিনি সামনে থেকে উচ্চকণ্ঠে এই ছাত্র জনতাকে নেতৃত্ব দিয়েছিলেন, সেই শরীফ ওসমান হাদি ভাই গতকালকে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো হাদি ভাইয়ের আলোচনা, তার পরিচয়, তার মিশন ইত্যাদি নিয়ে একটু পরেই বলছি। সর্বপ্রথম হাদি ভাইকে যে হত্যা করা হলো, তাকে যে প্রকাশ্যে দিবালোকে একটা সুপরিকল্পিত হত্যার মাধ্যমে দুনিয়া থেকে বিদায় জানানো হলো, সেই হত্যা সংক্রান্ত কিছু আয়াত এবং হাদিস আগে একটু শুনে আসি। তো হত্যা নিয়ে কোরআন সুন্নায় অনেক রকমের কথা বর্ণিত আছে। হত্যা হচ্ছে আকবারুল কাবায়ের, পৃথিবীতে যত গুনাহ আছে এর স্তর দুইটা, কবিরা গুনাহ এবং সগীরা গুনাহ। এটা ফেকাবিদগণ খুঁজে বের করেছেন। কোরআন হাদিসে বড় ছোট গুনার উল্লেখ নাই, কিন্তু ফেকাবিদগণ গুনাহের তারতম্য করার জন্য কবিরা গুনাহ এবং সগীরা গুনার একটা তালিকা করেছে। তো কবিরা গুনাহের তালিকায় যে সমস্ত গুনাহ পড়ে, এর ভিতরে আবার আরেকটু বেশি এগিয়ে অপরাধ প্রবণ গুনাহ যেগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে হত্যা। এজন্য এটাকে শুধু কবিরা গুনাহ বলা হয় না, বলা হয় আকবারুল কাবায়ের, শিরিকের মতো। তো এই কবিরা গুনাহ হত্যা সংক্রান্ত একটি আয়াত আপনাদের সামনে বলছি। সূরা নিসার নিসার তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। রব্বুল আলামিন বলছেন, মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিন মুসলমানকে হত্যা করলো, মেরে ফেললো যে কোনো কায়দায়, ফাজাযাউহু জাহান্নাম, সরাসরি তার বিনিময় এবং প্রতিদান হচ্ছে জাহান্নাম, খালিদান ফিহা, এবং সে সেখানে চিরকাল অবস্থান করবে, ফিরে আসার কোনো সুযোগ নাই। ওয়া গাদিবাল্লাহ, এতটুকু বললেই যথেষ্ট হয়ে যেত, কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জত আরো দুইটা হুমকি দিলেন। ওয়া গাদিবাল্লাহ, এবং ওই ব্যক্তির উপরে আল্লাহ রাগান্বিত হয়ে যায়। ওয়া লাআনাহু, এবং সাথে সাথে ওই ব্যক্তির উপরে আল্লাহ অভিসম্পাত করে। দেখেন, আল্লাহ যদি বলতো যে এটা একটা বড় গুনাহ, জাযাউহু জাহান্নাম, এর প্রতিদান হলো জাহান্নাম, যথেষ্ট হয়ে যেত। অনেক পাপের ক্ষেত্রে এরকম বলা হয়েছে, এটার প্রতিদান হলো জাহান্নাম, এটা জাহান্নামের দিকে নিয়ে যায়। সাথে সাথে আল্লাহ বললেন না, ওয়াগাদিব আল্লাহ, এটা এমন গুনাহ, এর যে এই গুনাহ করে তার উপরে আল্লাহ রাব্বুল ইজ্জত রাগান্বিত হয়ে থাকে। ওয়ালাআনাহু, এবং সাথে সাথে তাকে অভিশাপ দেয়। আল্লাহ যদি কাউকে অভিশাপ দেয় তাহলে তার আজীবন আর ফেরার ভালো কিছু আশা করা যায় যায় না। এরপর আল্লাহ বললেন ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, একটা মহা শাস্তি আল্লাহ তাদের জন্য প্রস্তুত করে রেখেছে। এই আয়াতের ব্যাখ্যায় রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইবনে কাসিরের ভিতরে এসেছে, তার এই আয়াত নিয়ে একজন সাহাবী তাকে একটা কথা জিজ্ঞাসা করেছে। সাহাবী সালেম ইবনে আবিল জাআদ, তাফসীর ইবনে কাসিরের বর্ণনা, তিনি আসলেন রইসুল মুফাসসিরিন, সমস্ত মুফাসসিরদের সর্দার যাকে বলা হয়, আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে। জীবনের শেষ সময়ে যখন তিনি অন্ধ হয়ে গেছেন, তাকে জিজ্ঞাসা করলেন, সাহাবী, এই যে সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জত যে এই কথাটা বলেছেন, সুতরাং কেউ যদি হত্যা করে এবং সে যদি হত্যা করার পরে আফারাআইতা ইন তাবা ওয়া আমিলা সালিহান সুম্মা ইহতাদা, কেউ যদি এরকম ভাবে হত্যা করার পরে যদি ফিরে আসে, তা বা তওবা করে, ওয়া আমিলা সালিহান এবং ভালো কাজ করে, সুম্মা ইহতাদা এবং হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হতে চায়, আফারাআইতা, আপনি কি মনে করেন সেটা কি সে পাবে নাকি? অন্য অনেক গুনাহ আছে মানুষ আজীবন করে, দেখা যায় জীবনের কোনো একটা সময়ে ফিরে আসার তৌফিক হয়, হয় কি না, হয়তো বুঝে আসে। তো সাহাবী সালেম ইবনে আবি জাআদ রইসুল মুফাসসির ইবনে আব্বাসকে বললেন যে কেউ যদি মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করার পর তওবা করে আমলে সলেহ করে যদি ফিরে আসে, আপনি কি মনে করেন সাহাবী যে সে কি পরবর্তীতে হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হতে পারবে?
হযরত ইবনে আব্বাস যেই জবাবটি দিয়েছিলেন, তিনি বললেন, সাকিলাতুহু উম্মুহু আন্না লাহু তাওবাতু ওয়াল হুদা, তার আবার হেদায়েত এবং তওবা কোথা থেকে আসলো? ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আমার জান, আমার সত্তা, আমার এই জীবন যে সত্তার হাতে, ওই রবের কসম খেয়ে বলি, সামি'তু নাবিয়াকুম, আমি তোমাদের নবীর কাছ থেকে বর্ণনা শুনেছি, কথা শুনেছি, তিনি বলেছেন, রজুলুন কাতালা রাজুলান মুতাআম্মিদান, কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে জেনে বুঝে কোনো কায়দায় কোনো মানুষকে হত্যা করে ফেলে ফেলে, ইয়াজিউ ইয়াউমাল কিয়ামাতি আখিযান কাতিলাহু বিয়ামিনিহি, তার একটা হাত দ্বারা যে ব্যক্তি হত্যা করেছে তার গর্দান ধরবে, ওয়া আখিযান রাসাহু বিয়ামিনিহি, এবং আরেক হাত দ্বারা তার হাত ধরবে, আখিযান বিয়ামিনিহি কাতিলাহু, এক হাত দিয়ে হাত ধরবে, ওয়া আখিযান রাসাহু বিয়ামিনিহি, আরেক হাত দিয়ে মাথা ধরবে, গর্দান ধরবে কিয়ামতের দিন। তাশখাবু আওদাজুহু দামান ফি কুবুলিল আরশি, এবং আরশের মালিকের কাছে যখন তাকে নিয়ে যাবে তখন যাকে হত্যা করা হয়েছিল তার গর্দান থেকে রক্ত ফিনকি দিয়ে বের হতে থাকবে। এমন অবস্থায় হত্যাকারীকে সে আল্লাহর কাছে নিয়ে যাবে। ওয়াকুল, এবং বলবে, ইয়া রব্বি সাল আবদাকা ফীমা কাতালানি, আপনি আপনার এই বান্দাকে জিজ্ঞাসা করুন দুনিয়ায় যখন আমি ছিলাম তখন আমাকে কি কারণে সে হত্যা করেছিল। হযরত ইবনে আব্বাস বুঝাইতে চাইলেন যে ইচ্ছাকৃতভাবে মুমিন বান্দাকে যে হত্যা করে তার জীবনে আজীবন আর কোনো হেদায়েত নাই, নাউজুবিল্লাহি মিন জালিক। এবং কাল কিয়ামতের দিন হাসরের মাঠে এ অবস্থায় সে দাঁড়াবে, হত্যাকারীকে গলা এবং হাত পাকড়াও করে রব্বুল ইজ্জতের কাছে গিয়ে বলবেন, আপনি জিজ্ঞাসা করুন সে কেন দুনিয়ায় আমাকে হত্যা করেছিল, কি কারণ ছিল। ইবনে কাসিরের বর্ণনা হযরত ইবনে আব্বাস থেকে। সুতরাং বোঝা যায় যে যারা হত্যা করে এদের ফেরার সুযোগ থাকে না। আরেক বর্ণনা এসেছে, সিবাবুল মুসলিমি ফুসুক ওয়া কিতালুহু কুফর, মুমিন বান্দাকে অকারণে গালিগালাজ করা এটা হচ্ছে বড় পাপ, ফুসুক ফুজ্জার, কিন্তু তাকে হত্যা করা এটা কুফুর, কুফুরের পর্যায়ে বলেছে হযরত ইবনে আব্বাস। এই আয়াতের সপক্ষে আর একটা হাদিস আপনাদের সামনে একটু বলছি। তিনি হচ্ছেন খলিফাতুল মুসলিমিন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর, ওমর, ওসমান, আলী এই চারজন সাহাবী, চার খলিফার পরে যিনি ক্ষমতায় এসেছিলেন তিনি হচ্ছেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। বর্ণনাকারী বলেছেন যে হযরত মুআবিয়া থেকে রাসূলের হাদিস খুব কম সংখ্যক বর্ণিত হয়েছে, অল্প কয়েকটা হাদিস এই সাহাবী হযরত মুআবিয়া বর্ণনা করেছেন। এর মধ্যে এই হাদিস একটা। আন আবি ইদ্রিস ক্বাল সামিতু মুআবিয়া ইয়াখতুবু। হযরত মুআবিয়া যখন তার শাসন আমলে একবার রাষ্ট্রীয় কোনো একটা ফরমান আলোচনার সময় বর্ণনা করছিলেন, কথা বলছিলেন, তো আমি মুআবিয়াকে বলতে শুনেছি তিনি খুতবায় বলছেন, হযরত মুআবিয়া খুতবায় দাঁড়িয়ে ইয়াখতুবু ইয়াকুল, তিনি বলছেন আমি নবীজির কাছ থেকে বলতে শুনেছি, ইয়াকুলু কুল্লু যামবিন আসাল্লাহু আন ইয়াগফিরাহু, প্রত্যেকটা গুনাহ সেটা আশা করা যায় আন ইয়াগফিরাহু, আল্লাহর কাছে আশা করতে পারি যে হয়তো আল্লাহ সেটা ক্ষমা করে দিবেন। ইল্লার রাজুলু, মুআবিয়া বলেন নবীজি বলেছেন ইল্লার রাজুলু, কিন্তু ওই ব্যক্তির গুনাহ কখনো ক্ষমা হবে না। ইয়াকতুলুল মুমিনা মুতাআম্মিদান, যে কোনো মুমিন মুসলমান ব্যক্তিকে ইচ্ছাকৃতভাবে জেনে বুঝে হত্যা করেছে। ওয়ার রাজুলু ইয়ামুতু কাফিরান, এবং ওই ব্যক্তিও কোনোদিন ক্ষমা পাবে না যে কাফের হালতে মৃত্যুবরণ করেছে। হযরত মুআবিয়া বললেন এই দুই শ্রেণীর ব্যক্তি কোনোদিন ক্ষমা পাবে না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আকীদা হলো যে গুনাহগার মুসলমান সে তার গুনাহের কারণে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত জাহান্নামে থাকবে এবং এরপরে তার সেই শাস্তির মেয়াদ শেষ হয়ে গেলে সে আবার জান্নাতে ফিরে আসার সুযোগ পাবে। কিন্তু এই পাপগুলো হত্যা এবং কুফুরের হালত, কাফের হয়ে এবং একজন চক্ষুষ অকারণে মুমিন বান্দাকে ইচ্ছাকৃতভাবে হত্যার মতো পাপ করে যদি কেউ মারা যায় তাহলে সে ফিরে আসার সুযোগ আর থাকছে না। প্রিয় উপস্থিতি, এই তো হচ্ছে হত্যা একটা ভয়াবহতা। অনেক রকমের কথা ছিল, আমি লম্বা করছি না। যে কথা একটু বলতে চাই যে ওসমান হাদিকে, ওই ওসমান হাদিকে হত্যা করা হলো, তাকে নিয়ে আলোচনার রেশ ধরে আমরা হত্যা নিয়ে কিছু কথা বললাম। ওসমান হাদির চেতনা এই বাংলার জমিনে জাগ্রত থাকতে হবে। এই ওসমান হাদি জন্ম নিয়েছিলেন ঝালকাঠিতে, নড়াইল উপজেলা। তো এই তার সর্বপ্রথম পড়াশোনা ছিল মাদ্রাসা থেকে, নেসারাবাদ মাদ্রাসা, ঝালকাঠি এনএস কামেল মাদ্রাসা। এটা ওই দক্ষিণবঙ্গের অনেক বড় একটা মাদ্রাসা। আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র এই ঝালকাঠি এনএস কামেল মাদ্রাসা থেকে ভর্তি হয়। আমি সর্বপ্রথম এই মাদ্রাসার পরিচয় পেয়েছি আমার অনেকগুলো বন্ধুদের মাধ্যমে, তারা এখানে ভর্তি হয়েছে। এমনকি ওসমান হাদির বড় ভাই, সেও আমাদের এই বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করে পিএইচডি কমপ্লিট করেছেন। ওসমান হাদি সবচেয়ে বড় পরিচয় যে কারণে আমরা তাকে চিনি, সেটা হচ্ছে এই পরিবর্তিত হালতের যে মহান কয়েকটা নায়ক যারা প্রথম সারিতে থেকে আমাদের এই আন্দোলন করেছিলেন, তাদের মধ্যে একজন হচ্ছেন ওসমান হাদি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইন্টারের পরে, আলেমের পরে সে ভর্তি হয়, পলিটিক্যাল সায়েন্স থেকে পড়াশোনা করে এবং সেখান থেকে সে আমাদের বাংলাদেশের যে দুরবস্থা, রাজনৈতিক অরাজকতাটাকে সে কাছ থেকে পরিলক্ষিত করে এবং সেখান থেকে সে এবং তার সমমনা যে ছাত্ররা আছে, যারা আন্দোলনটা করলো সামনের সারি থেকে, তারা এই চেতনাটা লালন করত। এবং ওসমান হাদির অনেক বক্তব্য আপনারা পাবেন ইউটিউব, ফেসবুকে, সেগুলো দেখলে তার চেতনা সম্পর্কে আপনারা জানতে পারবেন। তার একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছিল বর্তমান সময়ের প্রচলিত রাজনৈতিক দলগুলোর বাহিরে থেকে, যাতে করে কোনো দলের সাথে ট্যাগ না লাগিয়ে একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের জন্য ইয়াংদেরকে এক করা যায়, এরকম একটা মানসিকতা নিয়ে ইনকিলাব মঞ্চ সে তৈরি করেছিল। এবং সবচাইতে বড় তার যেই থট চিন্তা, সেটা হচ্ছে সে ভারত বিরোধী ছিল। কি বিরোধী ছিল? ভারত বিরোধী ছিল। এবং এ কারণেই চক্রান্ত করে, এটা আমার কথা নয়, গবেষকরা বলছেন, এদেশের শিক্ষাবিদরা বলছেন যে ওসমান হাদিকে যে কৌশল করে, কায়দা করে যে হত্যা করা হলো, এটা ভারতেরই কোনো না কোনো একটা চক্রান্ত, ঠিক কিনা? এবং এই ভারত বিরোধী কিন্তু আমাদের বেগম জিয়া, আমাদের বগুড়ার সন্তান এই ভারত বিরোধী ছিলেন।
উনিশশো ছিয়ানব্বই সালে তাকে একবার প্রশ্ন করা হয়েছিল যে আপনার রাজনীতি কি ভারতের বিরুদ্ধে? উনি বলেছিলেন আমাদের রাজনীতি বাংলাদেশের পক্ষে। বাংলাদেশের পক্ষে হওয়ার কারণে যদি ভারতের বিরুদ্ধে যায় তাতে আমাদের কোনো আপত্তি নাই। এই ওসমান হাদি এই কথারই প্রবক্তা ছিলেন। আমাদের কোরআনের পাখি আল্লামা সাঈদী ঠিক কিন্তু একই কথার প্রবক্তা ছিলেন। লক্ষ লক্ষ কোটি কোটি জনতার সামনে তিনি একই কথা উচ্চকণ্ঠে বলে গিয়েছেন। এই ওসমান হাদিরা দীর্ঘদিন যাবৎ আমাদের এই বাংলাদেশের সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য কাজ করে যাচ্ছিলেন এবং তারই ধারাবাহিকতায় তাকে কৌশলে হত্যা করা হলো, যাতে করে এরকম চিন্তা নিয়ে মাথাচাড়া দেওয়ার লোক এই বাংলাদেশে আর প্রতিষ্ঠিত না হয়। কিন্তু এটা তারা যতবার চেষ্টা করেছে ততবারই ব্যর্থ হয়েছে। বেগম খালেদা জিয়ার চিন্তা, আমাদের রইসুল তাফসির, এই রইসুল কোরআনের পাখির চিন্তা, এই হাদির চিন্তা বাংলার প্রতিটা ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে, ঠিক কি না? আজকে যখন ওসমান হাদি মারা যায়, যখন সে অসুস্থ হয়ে বিদেশে ছিল, আমরা দেখেছি বিভিন্ন জায়গায় দলমত নির্বিশেষে ওসমান হাদির জন্য দোয়া করেছে। তার মৃত্যুতে বাংলাদেশে শোকের ছায়া নেমে এসেছে, আকাশ বাতাস ভারী হয়েছে। আমাদের ইন্টেরিয়র গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা তিনিও শনিবার শোকের দিন হিসেবে ঘোষণা করেছেন। জুমার পরে সারা বাংলাদেশে একযোগে ওসমান হাদির জন্য দোয়া চেয়েছে। এর উদ্দেশ্য হলো, ওসমান হাদি হয়তো চাক্ষুষ মারা গেছে, রক্ত মাংসের দেহ নিয়ে হয়তো বেঁচে নাই, কিন্তু ওসমান হাদির যে চিন্তা ছিল, চেতনা ছিল, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা এবং বাংলাদেশকে বিদেশির আগ্রাসন থেকে মুক্ত রাখা, এই চিন্তাটা যাতে বাংলার প্রতিটা ঘরে ঘরে ছড়িয়ে পড়ে, ঠিক কি না? এই জন্য আমরা ওসমান হাদির জন্য আল্লাহর কাছে দোয়া করব এবং আল্লাহর নামে একটু তকবীর দিব। দেওয়া যাবে তো? সকলেই মন খুলে জবানটা ছেড়ে দিয়ে আল্লাহর জন্য তকবীর বলি, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রিয় উপস্থিতি, আমাদের মূল উদ্দেশ্য হবে যে ওসমান হাদির থট চিন্তাটা যেন হারিয়ে না যায়। তিনি তো চলেই গেছেন, তার জন্য দোয়া করা ছাড়া আমাদের আর কিচ্ছু নাই। কিন্তু মূল কথা হলো তিনি যে থট নিয়ে কাজ শুরু করেছিলেন সেটা যেন বেঁচে থাকে, এই বাংলার প্রতিটা মুসলমানের হৃদয়ে যেন এই চিন্তাটা জীবিত থাকে এবং বাংলাদেশ যাতে জীবিত থাকে। আল্লাহ পাক সে তৌফিক দান করুক।